قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর লিল মালাইকাতি ইসজুদু, আমি ফেরেশতাদেরকে হুকুম করলাম, হে ফেরেশতার দল, উসজুদু লিআদাম, তোমরা আদমকে সেজদা করো। ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস শয়তান বাদে সমস্ত ফেরেশতাগণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলো। সে অহংকার বোধ করলো, আমি হলাম আগুনের তৈরি, আদম হলো মাটির তৈরি, আমি কিভাবে তাকে সেজদা করব? আমাকে যদি নিচের দিকে ফিকা মারা হয় আমি উপরের দিকে চলে যাই, আদমকে যদি মাটি যদি উপর দিকে নিক্ষেপ করা হয় নিচের দিকে চলে যায়, আমি কিভাবে তাকে সেজদা করব? আল্লাহ পাক রব্বুল আলামিনের এই হুকুম অমান্য করার কারণে আবার সে অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, সে অহংকার করলো, বড়ত্বতা করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করে দেন, ওয়া কানা মিনাল কাফিরিন, আমি ওই ফেরেশতাকে কিয়ামত পর্যন্ত ওই কাফেরদের অন্তর্ভুক্ত করে দিলাম, যেই কাফেরদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাতে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের জন্য কিয়ামতের ময়দানে জাহান্নামের গর্ত ইন্ধন বানিয়ে রেখেছি। আমি ওই ফেরেশতাকে, আজাজিল ফেরেশতাকে কাফেরদের অন্তর্ভুক্ত করে দিলাম। কি করলো? অহংকার করার কারণে কি করছিলেন? কাফেরদের অন্তর্ভুক্ত, জাহান্নামের ইন্ধন। যেই ফেরেশতা আজাজিল ফেরেশতা, ফেরেশতাদের সর্দার ছিল, সাত আকাশে সাতটা নামে ডাকা হইতো। প্রথম আকাশে আবেদ, জাহেদ, আরেফ, তকি, ওলি, খাজেন, আজাজিল, আল্লাহ তাআলা ने লানত का गिरफ्तार हुई। ওয়াফিল আরদি মাকতুবুন ইবলিস, ওয়াফিল আরদি মাকতুবুন ইবলিস। এই সাত আকাশে সাতটা নামে ডাকা হইতো। এই ফেরেশতা একটা হুকুম অমান্য করার কারণে আল্লাহ তাআলা তাকে কি করলেন? জাহান্নামের ইন্ধন বানালেন। জাহান্নামের কি বানালেন? লাকড়ি বানালেন, এবং কিয়ামত পর্যন্ত। তো অহংকার করা যাবে না। অহংকার করলে আল্লাহ তাআলা অহংকার কি পছন্দ করেন না, কারণ অহংকার একমাত্র আল্লাহ, বরত্বতা কার? একমাত্র আল্লাহ। আল্লাহর চাইতে বড় দাতা আর কেউ নাই। এক নাম্বার। দুই নাম্বার সূরা।